আমার ঘরের মধ্যে একটা শিক্ষা ছিল, শিক্ষার মধ্যে এক পেয়ালা দুধ ছিল, একটা বিড়াল এটা খাওয়ার জন্য তার লোভ হয়েছে, তখন লাফ দিয়া শিক্ষাতে উঠলো, শিক্ষাটা ছিঁড়ে গেল, বিড়ালটা পড়ে গেল, পড়ে সঙ্গে সঙ্গে মারা গেল। এই ইবাদতের বিশ্লেষণটা ছিল অন্তরাত্মা দিয়া। বিশ্লেষণ হলো এই যে, ও আমার মাহফিলে যত বাবারা বসা, ব্যবসায়ীরা বসা, ও আমার ছেলেরা বসা, মেয়েরা বসা, আমার বাবাজিরা, মা মেয়ে লোকেরা পর্দার আড়ালে, আমার বাবাজির এই মাহফিলে যে যেখানে বসা, আপনারা শুনুন যে মাত্র একটা বিড়াল একটু দুধ খাওয়ার জন্য, একটু দুধ খাইতে তার মন চাইছে, খাওয়ার জন্য লাফ দিয়ে একটু শিক্ষাতে উঠছে, কিন্তু দুধ তো খাওয়া হলো না, শিক্ষাটা নড়বড়ে ছিঁড়ে গেছে, বিড়ালটা পড়ে গেছে, পইড়া সঙ্গে সঙ্গে মারা গেছে। এর অর্থই ছিল, রে বাবারা, ওই মাহফিলের শ্রোতারা, আজকে যে মাহফিলে আসছো, আজকে যে মাহফিলে আসছো, এই মুহূর্তে বাড়িতে যাবা, না জানি বাড়িতে যাওয়ার আগেই কার 3.5 হাত মাটির নিচে এই মুহূর্তে তাই কবর, পরকাল, আখেরাত শুরু হয়ে যায়। একটা বিড়াল এতটুকু সময় পায় নাই যে সে তার দুধটা খাবে, অথচ দুধটা খাওয়ার জন্য উঠলো, দুধটা খাওয়ার মতো তার ক্ষমতা হয় নাই। এর আগে মালাকুল মউত জন্মের মতো তার জান কবজ করে, টান ধরে, কাইরা সেকেন্ডের আগে, দুধ খাওয়ার আগে জান নিয়া মালাকুল মউত জন্মের মতো এখান থেকে তাকে জীবনের মতো বিদায় করে, সঙ্গে সার করে, ভবলীলার সাঙ্গ পালিশ করে দিয়ে মুহূর্তের মধ্যে সব ভ্যানিশ করে, খাওয়াটার পর্যন্ত সুযোগটা তার একটা মুহূর্তের জন্য তাকে দেওয়া হলো না। সমস্ত কিছু থেকে, ভবলীলা থেকে জন্মের মতো ছিন্ন করে ছিনায়া তারে নিয়ে গেছে, রুহ নিয়ে গেছে, যে এক চুমুক দুধ খাওয়ার ক্ষমতা তার হইল না। সুতরাং কোন আশায়, কোন নেশায় বসে রয়েছে যে মাহফিলতে গিয়ে দুনিয়া সাজাইবা, রঙ্গ তামশা করবা, এই দুনিয়ার সংসার করবা, এখনো বুঝি তোমার সেই রঙ্গ তামশার নিয়ত মনের মধ্যে, এখনো দুনিয়াদারি করবা, এখনো দুনিয়াদারির কোনো আমি ইমেজ আমেজের মধ্যে, রঙ্গ তামাশার মধ্যে এখনো সময় কাটাইবা না। হতে পারে আজকের মাহফিল শেষ মাহফিল, এই মাহফিলের মধ্যে যেতে না যেতে গপ করে আজরাইল এখানেই ধরে ফেলবে, ঘাড় মটকে মুহূর্তের মধ্যে হাত বাড়ায় দিয়ে ভিতরে সেকেন্ডের মধ্যে কলিজা পর্যন্ত টেনে এখান থেকে রুহ নিয়ে জন্মের মতো তোমার এই জায়গায় শোয়ায় দিবে। বা একটা মানুষ যে জায়গায় দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে থাকার, ও মানুষের মনে রাখবি যে মানুষের পরকাল এখান থেকে তার জন্য দুনিয়ার সৌদি আরব দূরত্বে আছে, এইখান থেকে তার জন্য আমেরিকা দূরত্বে আছে, কিন্তু পরকাল তার দূরত্বে না। এখান থেকে বিটঘর বাজারটা দূরত্বে আছে, কিন্তু তার পরকাল দূরত্ব না। তুমি যখন দাঁড়িয়ে আছো, এই জায়গা থেকে 3 হাত মাটি সরাইয়া দিয়া, এই পায়ের নিচের 3 হাত মাটির নিচে যদি তোমার এখানেই শোয়ায় দেওয়া হয়, এখানেই তোমার পরকাল শুরু হয়ে গেছে। বিটঘর এখান থেকে আধা মাইল দূরে বাজার, কিন্তু তোমার পরকাল পায়ের নিচের মাটি সরাইয়া এখানেই 3 হাত নিচে শোয়াইয়া দিলে মাটির নিচেই তোমার আখেরাত শুরু হয়ে যাবে।